দাদা, ওই সন্দেশখালি নিয়ে বারবার বলা হচ্ছে যে নন্দীগ্রামের ছায়া, সত্যি কি সন্দেশখালি, সত্যি কি নন্দীগ্রাম এবং
সন্দেশখালিতে যা ঘটেছে, যা ঘটছে, এটা সভ্যতার লজ্জা বলে আমি মনে করি।
সামনেই লোকসভা নির্বাচন, তার আগে গোটা দেশ জুড়ে অমৃত ভারত প্রকল্প। 26শে ফেব্রুয়ারি বড় চমক। বাংলায় একের পর এক অত্যাধুনিক স্টেশন। অমৃত ভারত প্রকল্পের ছোঁয়া লাগছে বাংলার একাধিক রেল প্রকল্পে। 26শে ফেব্রুয়ারি এই স্টেশন উন্নয়ন প্রকল্পের শিলান্যাস হবে। বিভিন্ন অনুষ্ঠান স্থলে একেবারে বিরাট পর্দায় এই শিলান্যাসের অনুষ্ঠান দেখানো হবে। সব মিলিয়ে এই প্রকল্পের আওতায় বাংলায় 17টি স্টেশন সহ 554টি স্টেশন, একাধিক রোড ওভারব্রিজ ও আন্ডারপাস নির্মাণ প্রকল্পের সূচনা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সব মিলিয়ে প্রায় 40,000 কোটি টাকার প্রকল্প। দেশের মোট 2139টি জায়গায় এই অনুষ্ঠান একসঙ্গে হবে। সামনেই লোকসভা নির্বাচন, তার আগে গোটা দেশ জুড়ে অমৃত ভারত প্রকল্প। ট্রেন পথে হাজার হাজার মানুষ রোজ যাতায়াত করেন। স্টেশনের উন্নতি মানে বিরাট সংখ্যক রেল যাত্রীর স্বাচ্ছন্দ্যকে বৃদ্ধি করা। এদিকে এই অমৃত ভারত প্রকল্পের শিলান্যাস অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখতে নানান উদ্যোগ নেওয়া হচ্ছে। সমাজের বিভিন্ন স্তরে মানুষকে এই অনুষ্ঠানে সামিল করা হচ্ছে। কার্যত মেগা প্রকল্পের একেবারে মেগা অনুষ্ঠান। এই অমৃত ভারত প্রকল্পের সূচনার মাধ্যমে দেশ জুড়ে সাড়া ফেলতে চাইছেন মোদী সরকার। বাংলার বিভিন্ন প্রান্তেও এই অনুষ্ঠান হবে, সেখানে জনপ্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হয়েছে। বাংলার বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার 5টি স্টেশনে এই অনুষ্ঠান শুরু হয়, যার মধ্যে রয়েছে তমলুক, মেছেদা, দীঘা, পাঁশকুড়া, হলদিয়া। এদিন মেছেদাতে উপস্থিত ছিলেন তমলুকের সাংসদ দীপেন্দু অধিকারী।
না, আপনি যে বলছিলেন যে সামনেই প্রধানমন্ত্রী আসছেন, তার সঙ্গে একটা দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে,
সে তো সভাতে নাও হতে পারে, অন্য কোথাও হতে পারে।
হওয়ার সম্ভাবনা আছে।
ওখানে কি যোগদান করার কোনো?
এখনও কোনো তারা পায়নি।
দাদা, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর দায়ের করতে চান রাজ্য সরকার, কি বলবেন?
সে তো রাজ্য সরকারের ব্যাপার।
আরেকটা ব্যাপার দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় নন্দকুমার থেকে ময়নার রেলপথ শিলান্যাস করেছিলেন, তার কি কোনো বাস্তবায়িত হতে পারে?
জমি জট বাস্তবতা এ নিয়ে আমরা দীর্ঘ আলোচনা করেছি, রেলও চিন্তাভাবনা করেছে। নন্দীগ্রাম রেলপথ যেরকম বন্ধ হয়ে গেছিলো, তারও কাজ শুরু হয়েছে, সেখানেও সমস্যা দেখা যাচ্ছে। আগামী দিনে নিশ্চিতভাবে এই মুহূর্তে এটা কমেন্টস করার মতো জায়গায় নেই, কেননা এটা সম্পূর্ণভাবে রেল বিবেচনার ক্ষেত্রে রেখেছে। আর আমি সাংসদ হিসেবে আমার দাবি রেলকে জানিয়েছি, রেলমন্ত্রীকে ব্যক্তিগতভাবে বলেছি, তিনি কথা দিয়েছেন। আর জানেন সামনেই নির্বাচন, আর অল্প কয়েকদিনের মধ্যে এই ধরনের কিছু কাজ বা এই ধরনের ঘোষণা করা যায় না। অতএব নিশ্চিতভাবে আমার দাবি থাকবে, এর বাস্তবিকতাও এটা আমি মনে করি।
এই বছরও কি আপনি প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেবেন?
কে প্রার্থী হবে, কে জিতবে, কে হারবে, তো অনেকে রাজনৈতিক দল তার সিদ্ধান্ত নেবে, আর জনগণ, জনদেবতা তারা ভোট দেবেন।
সন্দেশখালী নিয়ে বারবার
দেশের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ মানে এটা রাজনৈতিক সাক্ষাৎ হতে পারে, তার নিশ্চয়ই নয়। আমি আমার দাবির কথা বলতে পারি, আমি আমার এলাকার উন্নয়নের কথা বলতে পারি। আমি তো বললাম সতীশবাবুর নামে হল স্টেশনকে পূর্ণাঙ্গ রূপে স্টেশন রূপ দেওয়ার জন্য বলবো, অনেক কিছুই থাকতে পারে। হ্যাঁ,
দাদা, এই সন্দেশখালী নিয়ে বারবার বলা হচ্ছে যে নন্দীগ্রামের ছায়া, সত্যি কি সন্দেশখালী, সত্যি কি নন্দীগ্রাম এবং
সন্দেশখালিতে যা ঘটেছে, যা ঘটছে, এটা সভ্যতার লজ্জা বলে আমি মনে করি।
না, সেটার সঙ্গে কি নন্দীগ্রামের কোনো সম্পর্ক আছে, মিল আছে?
নন্দীগ্রামের কোনো মিল, অর্থাৎ নন্দীগ্রাম আন্দোলন যেটা ছিল আর সন্দেশখালীর আন্দোলন এক শাসকের বিরুদ্ধে একইভাবে?
সেদিন আর এদিন আমি এক করে ফেলবো না, কেননা আমি একটা কথাই বলবো, সন্দেশখালিতে যা ঘটছে বা ঘটেছে সেটা অত্যন্ত নিন্দনীয়। সারা পৃথিবী কাছে আমাদের মাথা হেঁট হয়ে গেছে।